আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি তো ব্যাচেলর থাকি ঢাকায়। তো আজকে আমার চ্যানেলে আজকে আপনাদের নতুন একটা জিনিস দেখাবো। সেটা কি দেখাবো? তো আজকে আপনাদেরকে আমি rice কুকারে মানে ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক চুলাতে আপনাদেরকে রান্না করে দেখাবো কীভাবে ইলেকট্রিক চুলাতে ভাত রান্না করতে হয়। তাও আবার যে কোনো ব্যাচেলর ভাই যারা আছে, ব্যাচেলর ভাই বা যে কোনো বোন, ইজিভাবে ভাত রান্না করতে পারবেন। মানে ভাত এত সুন্দর ঝরঝরা ভাত হবে আপনি কল্পনা করতে পারবেন না। তো সেটা কীভাবে রান্না করতে হবে সেটা আমি প্রথমে শেখার পরে যখন আমি দেখলাম যে না খুব সুন্দর ভাত হয়, আমি তো খুবই খুশি হয়ে গেছি। তো আপনাদের তো দেখাবো, যদি দেখে ভালোভাবে বুঝতে পারেন তো আশা করি আপনারা সুন্দরভাবে এই rice কুকারে এবং কোনো ঝামেলা ছাড়াই ঝরঝরা ভাত রান্না করতে পারবেন। তো চলুন কীভাবে সেটা করতে হবে আপনাদেরকে দেখাই।
প্রথমে আপনাদেরকে চাউল নিতে হবে। তো আমার পরিমাণ মতো আমি যে এক কাপ চাউল নিয়ে নিয়েছি। তো চালটা কিন্তু মেপে নিতে হবে যে আপনি কতটুকু চাল নিলেন, সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে আবার পরবর্তীতে পানি দিতে হবে। তো আমি এই যে মগটা নিলাম, এই মগটার এক মগ সমান সমান করে এক মগ চাউল নিয়েছি। তো এটা আমি ধুয়ে নিয়ে এসে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। চাউলটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো দুই তিনবার ভালোভাবে আপনারা চাউলটা ধুয়ে নেবেন, তাহলে যাতে ময়লা টয়লা না থাকে। তো আমি এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি।
তো ধোয়া চাউলটা এখন আমি যে এই যে rice কুকারটা এইটা এইটার ভিতরে দিব, যেটা কিনছি এটা দিয়ে অনেক সুন্দরভাবে রান্না করা যায়। এটাতে নিচে কিন্তু কোনোভাবে পোড়া ধরে না। তো এটার সাথে কিন্তু একটা সুন্দর ঢাকনাও আছে। তো এটা দিয়ে হচ্ছে আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। তো এই যে চাউলটা এটা এটার ভিতর দিয়ে দিব। চাউলটা দেওয়ার পরে আপনি যতটুক চাউল নিয়েছেন আর কি, এই যে আমি এই মগের এক মগ চাউল নিয়েছি। তো যতটুক চাউল নিয়েছেন তার দুই গুণ মানে দুই কাপ পানি দিতে হবে। মানে আমি দুই মগ এক মগ পানি চাউল নিয়েছি, তো দুই মগ এখানে পানি দেব। দেখুন দুই মগ পানি দিয়েছি। এখন এটা লাইন দিতে হবে। তো এই যে লাইনটা, এই যে লাইনটা, ঠিক আছে, লাইনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এইখানে দেখুন দুইটা সুইচ আছে, এই যে এই সুইচটা এই দিকে করে দেওয়ার পর দেখুন এখানে লাইট চলছে একটা। তো লাইট জ্বালার পরে আপনার রান্নাটা শুরু হয়ে যাবে। তো মোটামুটি কয়েক কয়েক মিনিট পরে দেখবেন যেখানে বলক আসা শুরু হয়ে গেছে। এই যে দেখুন একটা আওয়াজ কিন্তু আসতেছে, যে এখানে আপনার ওই গরম যে হয়ে গেছে তো সেটা কিন্তু একটা আওয়াজ আসতেছে। তো এটা কয়েক মিনিট পরে দেখতেছি। তো এটা আপাতত ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন কয়েক মিনিটের মধ্যে কিন্তু এটা কিন্তু দেখুন বলক ওঠা শুরু হয়ে গেছে, পানি কিন্তু গরম হওয়া শুরু হয়ে গেছে।
রান্না কিন্তু মোটামুটি শেষের দিকে, আর মোটামুটি পাঁচ সাত মিনিটের মধ্যে কিন্তু ভাতটা রান্না শেষ হয়ে যাবে। রান্না কমপ্লিট, একদম ঝরঝরা ভাত হয়েছে। দেখুন ভাত কিন্তু একদম ঝরঝরা হয়েছে এবং এই যে পাতিলের দেখুন তলা কিন্তু কিচ্ছু হয় নাই, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগতে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপলোড করলে আপনাদের সাথে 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 আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ সবাইকে।